তো আমরা একটা আয়ত আঁকি, এর বিপরীত বাহু সমান হয়, ধরো তো ফাহিম। হ্যাঁ ধরো, তো এটাই ধরো আমি এঁকে দিলাম এখানে, যাই হোক চেষ্টা করছি। এই যে ধরো, এই আজকে আমাদের টপিক আয়ত। এই আয়তের কিছু বিষয় সম্পর্কে আমরা জানবো। এর আগে আমি বলেছিলাম যে আয়ত, আমার হাতে দেখতে পাচ্ছ একটা চিত্র তোমরা, এটা কয়টা বাহু আছে? চারটা। 1 2 3 4, চারটা আছে। এই চার বাহু একটা চতুর্ভুজ, কিন্তু একটা বিশেষ শর্ত পূরণ করেছে, এর আগেও বলেছি, এখনো আরেকবার বলছি যে এর বিপরীত বাহুগুলি সমান। কেমন বিপরীত? কার কোনটা বিপরীত? এই ফাহিম আসো একটু, ফাহিম এখানে আসো, ধরো, হ্যাঁ এখানে আসো, হ্যাঁ দাঁড়াও, আসো আসো, চলে আসো, ধরো এখানে, হ্যাঁ হ্যাঁ thank you. এই যে বিপরীত, এইটার বিপরীত এইটা, হ্যাঁ এটার বিপরীত এইটা, তাহলে কি এই বাহুটা এই বাহুটা সমান না? আর এই বাহুটা এই বাহুটা সমান। তো আমরা একটা আয়ত আঁকি, এর বিপরীত বাহু সমান হয়, ধরো তো ফাহিম, হ্যাঁ ধরো, তো এটাই ধরো আমি এঁকে দিলাম এখানে, যাই হোক চেষ্টা করছি। এই যে ধরো, এই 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 ধরো, ওকে, এই আয়ত একটা ধরে নিলাম যে বিপরীত বাহুগুলি সমান, অর্থাৎ এটার বিপরীত কোনটা বলো তো? এইটা, যাও ফাহিম বসো, এটার বিপরীত এইটা। তো তোমরা জানো যে এর একটা দৈর্ঘ্য তো আছেই না নাই? তো ধরে নিলাম এটা ধরো 5 সেন্টিমিটার, কত? 5 সেমি। আর এটা ধরে নিলাম 4 সেমি, কত? 4 সেমি। এখন বলো তো দেখি যে 5 সেমি আর 4 সেমি, তাহলে এই দুইটা জানলে এই দুইটা জানবো না আমরা? অবশ্যই জানবো। তাহলে এটাও নিশ্চয় 5 সেমি, কত এটি? 5 সেমি। এটাও কত? সরি, এটাও 4 সেমি, কারণ আমাদের এটাও যা এটাও তাই। Yes, very good. এবার খেয়াল করো, এইখান থেকে একটা আমি এখন একটা অ্যাপ্লিকেশনে যাব, ভালো করে শুনবা কথাটা। তাহলে আমরা বাহু পেলাম, কি পেলাম? বাহু পেলাম। এখন যদি বলে আয়তের ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল, তাহলে আয়তের ক্ষেত্রফল, তাই তো কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কোনটা এটা না, দেখো তো, আর প্রস্থ কোনটা এটা, বড় এটা, বড়টা কি দৈর্ঘ্য, আর প্রস্থ কোনটা এটা। আচ্ছা একবার লিখি আমি আগে, দৈর্ঘ্য গুণ কি প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন খেয়াল করো তো, দৈর্ঘ্য কত? 5, তাহলে 5 গুণ কত? প্রস্থ কত? 4। এবার এখানে সেন্টিমিটার আছে না, এখানেও সেন্টিমিটার। এখন কিন্তু বেশ খেয়াল করবা, সেন্টিমিটার একা একটা, এই তোমরা যেমন মমিন যার নাম কি লিখে, মোহাম্মদ মমিন লিখে না, মনে রাখবা এই সেন্টিমিটার এক একটা মোহাম্মদ যেমন মানুষের বসে, সেন্টিমিটার আগে একটা বর্গ বসিয়ে দিবা, বর্গ সেমি। তাহলে মোহাম্মদ সেমি না লিখে কি লিখবো বলো? বর্গ সেমি। তাহলে অবশ্যই ক্ষেত্রফল বের করতে হলে 4 5 20 বর্গ কি বলো, বর্গ সেমি। হলো ক্লিয়ার? এখন কিন্তু একটা ঘটনা ঘটবে। ঘটনাটা কি? কখনো বলবে আয়তের দৈর্ঘ্য বের করতে, কখনো বলবে প্রস্থ বের করতে। কি বলবে? কখনো দৈর্ঘ্য, কখনো প্রস্থ। তো আমি বলি কি, আয়তের সংসারে তিনটি ভাই। আয়তের সংসারে কয়টি ভাই? তিনটি ভাই। একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ আর একটা ক্ষেত্রফল। এটা তো ক্লিয়ার? আচ্ছা, সবাই ক্লিয়ার হয়েছে। তাহলে আয়তের সংসারে কয়টা ভাই বলো? তিনটা ভাই। আমি তিনটা ভাইকে এখানে লিখছি। একটা হচ্ছে ক্ষেত্রফল, সবার বড় ভাই নাকি ক্ষেত্রফল, আরেকজন কি দৈর্ঘ্য, আর একটা প্রস্থ। এবার খেয়াল করো তো, ক্ষেত্রফল সবার বড় ভাই কেন? এ দেখতেও তো বড়, আর এ কি ছোট না? এরা কি ছোট না? এই যে 1 2 3 4 অক্ষর বড় না? ভালো করে বুঝবা কিন্তু। তাহলে আমাদের আয়তের সংসারে কয় ভাই? তিন ভাই। বড় ভাইয়ের নাম কি? ক্ষেত্রফল। তারপরে দৈর্ঘ্য আর প্রস্থ, এই দুটো আমাদের দরকার নাই, বড় ভাইকে চিনলেই হবে। ওকে, এখন তোমাকে বললো যে দৈর্ঘ্য, আয়তের দৈর্ঘ্য সমান কি হবে? ধরো দৈর্ঘ্য সমান কি হবে? এই দৈর্ঘ্য বললো যে দৈর্ঘ্য সমান কি? সূত্র তুমি জানো না, তাই তো? ধরো তুমি ভুলে গেছো, তুমি পাগল হয়ে গেছো, তবুও সূত্রটা ভুলবা না। কিভাবে দেখো, আছে দৈর্ঘ্য, দুই ভাইয়ের মধ্যে আছে কোন ভাই? এই ভাই। আর নাই কোন কোন ভাই বলো তো? নাই কোন কোন ভাই? আমি বলছি এখানে আছে কোন ভাই? দৈর্ঘ্য। তাহলে নাই কোন দুই ভাই? ইয়েস, ভেরি গুড। এই ক্ষেত্রফল আর প্রস্থ নাই, এর মধ্যে বড় কে? এই তুমি ধরো এক জায়গায় বেড়াইতে গিয়েছো বড় ভাইয়ের সাথে, আমার কথা কিন্তু ভালো করে শুনলেই কিন্তু নিশ্চিত পারবা। তুমি বেড়াইতে গেছো কারোর সাথে, বড় ভাইয়ের সাথে, ধরো বড় ভাইয়ের সাথে, কার সাথে? একটা চেয়ার দিয়েছে বসতে, আগে বড় ভাই বসবে না ছোট ভাই বসবে? নাকি ছোট ভাই বসবে? তাহলে তো বড় ভাইয়ের অসম্মান হবে। তাহলে সব সময় আমাদের বাস্তব জীবনেও কিন্তু বড় ভাই আগে বসবে। বড় ভাই কোথায় বসবে? আগে বসবে। ঠিক তাই। তাহলে ক্ষেত্রফল এবং প্রস্থ, আমার তো এটা তো দৈর্ঘ্য এখানে আছে, নাই কে কে বলো? এই ক্ষেত্রফল আর এই প্রস্থ। তাহলে কোনটা আগে বসবে, বড় ভাই না ছোট ভাই? তার মানে ক্ষেত্রফল আগে বসবে। হ্যাঁ, ক্ষেত্রফল ভাগ দিবা, সবসময় মধ্যে ভাগ হবে, ভাগ প্রস্থ, না বুঝনি? ওকে, এবার যদি বলে প্রস্থ সমান, দেখো তুমি নিট অ্যান্ড ক্লিন, প্রস্থ কোন ভাই আছে বলো তো? এই ভাই। এখন প্রস্থ এই ভাই আছে, নাই কোন দুই ভাই বলো? তোমাকে যখন বলবে প্রস্থ সমান কি, একটা সূত্র লিখতে বলবে যে প্রস্থ সমান কি, তাই বলবে, তখন প্রস্থ, ও প্রস্থ আছে, নাই ক্ষেত্রফল আর দৈর্ঘ্য, কোন ভাই আগে বসবে, বড় না ছোট? কোন ভাই আগে বসবে? ইয়েস, রাইট, বড় ভাইকে ক্ষেত্রফল। এই যে বড় ভাই ভাগ ছোট ভাই দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো এই যে দৈর্ঘ্য, নাকি বুঝনি? দেখো কি ক্লিয়ার? দেখো ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য ক্লিয়ার না? তাহলে হিসাব ক্লিয়ার। তিন ভাইয়ের মধ্যে যে ভাই থাকবে সেই ভাই বাদ দিয়ে দুই ভাইয়ের বেলায় বড় ভাই ভাগ ছোট ভাই, বড় ভাই ভাগ কি বলো? ক্লিয়ার। এখন তোমাকে যদি প্রশ্ন করে যে একটি আয়তের ক্ষেত্রফল ধরো 20, আমি এখানে একটা প্রশ্নই লিখছি, ধরো তোমাকে বললো যে একটি, এই যে একটি আয়তের ক্ষেত্রফল কি বলো? হ্যাঁ, ক্ষেত্রফল 20 বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার, যাই যাই বলুক, বর্গ মিটারই দিলাম, বর্গ মিটার, এবং প্রস্থ ধরো প্রস্থ 4 মিটার, 4 মিটার। তাহলে কি বললাম দেখো, ভালো করে খেয়াল করো, একটি আয়তের ক্ষেত্রফল 20 বর্গ মিটার এবং প্রস্থ কয় মিটার? 4 মিটার হলে, 4 মিটার হলে এর দৈর্ঘ্য কত? কি চেয়েছে তাই বলো, কি চেয়েছে? তাহলে যা চাবে আমাকে সমান সমানের এই পাশে লিখি আমরা, এই যে দৈর্ঘ্য সমান নাকি বুঝনি? দেখো কি চেয়েছে বলো, তাহলে দৈর্ঘ্য লিখেছি। এখন এই দৈর্ঘ্য আছে নাই কোন দুই ভাই, ক্ষেত্রফল আর প্রস্থ। তাহলে এখানে লিখব ক্ষেত্রফল বড় ভাই আগে, নাকি বুঝনি? ওই যে সেই কথা, বড় ভাই আগে ভাগ দৈর্ঘ্য, তাহলে নাইকে ক্ষেত্রফল আর প্রস্থ, তাহলে ভাগ প্রস্থ। এখন ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো তো, ক্ষেত্রফল 20 বর্গ মিটার, তাহলে 20 ভাগ কত হবে বলো তো? ভাগ কত হবে? 5। এই যে এত মিটার, মিটার। তাহলে কি হবে দেখো তো, 20কে 5 দিয়ে ভাগ দিলে 4, কি বলো? 4 মিটার। এই যে দৈর্ঘ্য 4 মিটার হয়ে গেল। ক্লিয়ার? এখন যদি এই প্রশ্নটা চেঞ্জ করে, কি মজা। এবার দেখো, এবার ক্ষেত্রফল থাকলো 20, এখন তোমাকে এখানে প্রস্থ না দিই, ধরো দিল দৈর্ঘ্য 5 মিটার, দৈর্ঘ্য কয় মিটার হলে এর প্রস্থ কত? তখন তুমি কিসের সূত্র লিখবা? তখন এই দৈর্ঘ্যের সূত্র লিখবা না প্রস্থের সূত্র লিখবা তাই বলো? হ্যাঁ, এই যে দেখো প্রস্থ সমান এই যে ক্ষেত্রফল ভাগ কি হবে বলো? ভাগ ক্ষেত্রফল ভাগ প্রস্থ আছে, তাহলে ক্ষেত্রফল আর দৈর্ঘ্য না, তাহলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য হবে না? ইয়েস, রাইট, দৈর্ঘ্য। তাহলে এবার মান বসাও, ক্ষেত্রফল কত দেখো তো, ক্ষেত্রফল 20, তাহলে 20 ভাগ দৈর্ঘ্য কত? 5। ইয়েস, রাইট, এত মিটার কি বলো? মিটার। এবার 20কে 5 দিয়ে ভাগ দিলে 4 হবে জানো, 4 মিটার। ওকে, আচ্ছা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।